আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর সর্বশেষ অঙ্ক প্রশ্নের সমাধান নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। চলো আমরা খুব সহজেই এই প্রশ্নটা সমাধান করে ফেলি। দেখো, তোমাদের চার নম্বর কাজে বলছে জ্যামিতি আকৃতি বুঝি ও পরিমাণ করি। দেখো, তোমাদের এই চার নম্বর কাজে একটা নির্দেশনা দিছে যে এ ফোর সাইজের যে কোনো একটা পেপার নাও, সেটাকে তোমরা কর্ণ বরাবর কেটে কী ধরনের মানে জ্যামিতিক আকৃতি হয় সেটা বলো। দেখো, তুমি যদি একটা এ ফোর সাইজের কাগজ এরকমভাবে নাও, এটাকে যদি কর্ণ বরাবর তুমি কাটো, তাহলে আমরা এইরকম একটা কি পাই, এরকম একটা সমকোণীয় ত্রিভুজ পাই। তাহলে আমাদের এক নম্বর প্রশ্নটার অ্যান্সার হবে যে কেটে নেওয়া অংশ দুটি ত্রিভুজ আকৃতির নির্দেশন নির্দেশন নির্দেশ করে। আর এর বৈশিষ্ট্য হলো, এবং এর কিছু বৈশিষ্ট্য চাওয়া হয়েছে, সে বৈশিষ্ট্য হলো এক, তিনটি কোণ ও বাহু আছে, একটি কোণ সমকোণ এবং তিনটি কোণের সমষ্টি হলো একশো আশি ডিগ্রি। আচ্ছা, দুই নম্বর প্রশ্ন, চাঁদার সাহায্যে একটি আকৃতির কোণগুলো পরিমাপ করে যোগফল নির্ণয় করো। দেখো, চাঁদার সাহায্যে আমরা এই যে একটা যে কোনো একটা ত্রিভুজ, এটার কোণ পরিমাপ করলাম, এটা নব্বই ডিগ্রি, এটা ষাট ডিগ্রি, এটা তিরিশ ডিগ্রি। তাহলে ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। তাহলে আমরা দেখো যোগফল নির্ণয় করলাম, যোগফল সমান ষাট যোগ নব্বই যোগ তিরিশ সমান একশো আশি ডিগ্রি। এটা হলো আমাদের দ্বিতীয় নম্বর প্রশ্ন। দেখো, তৃতীয় নম্বর প্রশ্ন যখন আমরা দেখব, সেটাকে লেখা আছে যে দুই নংয়ে উল্লেখিত আকৃতি বাহুগুলোর দৈর্ঘ্য যথাক্রমে ধরে নিতে হবে। তাহলে আমরা ধরলাম চার সেন্টিমিটার, সাত সেন্টিমিটার, আট সেন্টিমিটার। এই বাহুগুলো দিয়ে আমাদের কি করতে হবে, প্রকৃত ভগ্নাংশ নির্ণয় করতে হবে। প্রকৃত ভগ্নাংশের নিয়মটা কি? প্রকৃত ভগ্নাংশের নিয়ম হলো হর বড় হবে, লব ছোট হবে। তাহলে দেখো আমরা এই বাহুগুলো দিয়ে কতগুলো প্রকৃত ভগ্নাংশ তৈরি করতে পারি, তিনটাই, এর বেশি পাই না। দেখো এর বেশি যদি তুমি তৈরি করতে যাও, দেখো যে লব বড় হয় হর ছোট হয়, তখন আমাদের প্রকৃত ভগ্নাংশ হবে না। এজন্য আমরা এই তিনটাই রাখলাম। তিনটা কি কি? একটা হলো ফোর বাই সেভেন, একটা হলো সেভেন বাই এইট, একটা হলো ফোর বাই এইট, তিনটা। এটা হলো আমাদের তিন নম্বর কাজ। চার নম্বর কাজে বলা হয়েছে যে তিনে যে সকল প্রকৃত ভগ্নাংশ পেয়েছো সেগুলোর গুণিতক, প্রত্যেকটাই তিনটা করে গুণিতক নির্ণয় করো। তাহলে দেখো চার বাই সাত এর গুণিতক, তিনটে গুণিতক কিভাবে নির্ণয় করে? গুণিতক গুণিতক আমরা জানি যে স্বাভাবিক যে সংখ্যাগুলো আছে, ধনাত্মক পূর্ণ স্বাভাবিক সংখ্যাগুলো একে একে গুণ করতে হয়। দেখো প্রথমে এক দ্বারা গুণ করো, তাহলে চার অক্ষে চার, তাহলে চার বাই সাত, এই একটা গুণিতক। আবার দেখো দুই গুণন করো, একের পরে এসে দুই, তাহলে দুই নিচে গুণন, নিচে হয় ভাগ, উপরে হয় গুণন, তাহলে চার দুগুণ আট, আট বাই সাত, এই দুই নাম্বার গুণিতক। তারপর আসো তিন, তিন দ্বারা গুণন করলে তিন চারে বারো বাই সাত। এরকমভাবে আবার দেখো সাত বাই আট এর একটা গুণিতক বের করি, এক দ্বারা গুণন করলে সাত বাই আট, সাত বাই আটের সাথে দুই গুণন করলে সাত দুগুণ চোদ্দো, চোদ্দো বাই আট। আবার দেখো সাত বাই আটের সাথে তিন গুণন করলে তিন সাতে একুশ বাই আট, এই একটা গুণিতক। তারপর আছে কি, তারপর আছে আমাদের যে চার বাই আট, এটার সাথে প্রথমে এক গুণন করো চার বাই আট, তারপর দুই গুণন করো চার দুগুণ আট, আট আট, আর একটা হলো তিন, তিন চারে বারো, বারো বাই আট। এই হলো আমাদের চার নম্বর প্রশ্ন। পাঁচ নম্বর প্রশ্ন বলা হয়েছে দেখো যে তিন নংয়ে প্রাপ্ত আকৃতির ভগ্নাংশ, যে আমরা তিন নংয়ে যে সকল ভগ্নাংশ পেয়েছি প্রকৃত, সেই ভগ্নাংশ তিনটি এইগুলো। এই ভগ্নাংশ তিনটি থেকে আমাদের কি নির্ণয় করতে হবে, এই ভগ্নাংশ তিনটি থেকে সমহর করে আমার লসাগু নির্ণয় করতে হবে। তাই সমহর করার নিয়ম কি, যে আমরা হরকে তিনটে ভগ্নাংশ হরকে এক করব। এর জন্য আমরা দেখো প্রত্যেকের সাথে কিছু না কিছু গুণন করব, যা উপরে হর এবং লবের সাথেও। দেখো সাতাশটা ছাপ্পান্ন, তাহলে এই আটটা উপরে গুণন করো চারটা বত্রিশ। এই যে ছাপ্পান্ন, এই ছাপ্পান্ন প্রত্যেকটাতে আমরা বানাবো। তাহলে দেখো সাতাশটা ছাপ্পান্ন, সাত গুণন করছে এখানে, তাহলে উপরে সাত সাতটা উনপঞ্চাশ, তাহলে উনপঞ্চাশ বাই ছাপ্পান্ন। এটাও এরকম একটা ইয়া করছে, সাত দ্বারা গুণন করছে, দেখো আঠাশ বাই ছাপ্পান্ন। দেখো এটারও ছাপ্পান্ন, এটারও ছাপ্পান্ন, এটারও ছাপ্পান্ন, তিনটারই ছাপ্পান্ন, তার মানে এগুলো সমহর হয়েছে। তাহলে সমহর বিশিষ্ট ভগ্নাংশগুলো হলো বত্রিশ বাই ছাপ্পান্ন, উনপঞ্চাশ বাই ছাপ্পান্ন, আঠাশ বাই ছাপ্পান্ন। তাহলে লসাগু কি, দেখো নিচে প্রত্যেকটাই ছাপ্পান্ন, সেই জন্য ছাপ্পান্ন নিচে, আর উপরকার যে তিনটা সংখ্যা আছে এই তিনটার লসাগু বের করবা। এই তিনটার লসাগু হলো পনেরোশো আটষট্টি, এটাকে যদি ছাপ্পান্ন দিয়ে ভাগ দাও তাহলে আঠাশ, তার মানে আমাদের নির্ণয় লসাগু হলো আঠাশ। এই ছিল আমাদের গণিত প্রশ্নের সকল সমাধান। আমি পার্ট টু পার্ট সকল প্রশ্ন দিয়ে দিয়েছি, তোমরা একে একে সবগুলো দেখে নেবে। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। নেক্সট নেক্সট তোমাদের যে পরীক্ষাগুলো আছে সেগুলোর সমাধান ইনশাল্লাহ এই চ্যানেলে পেয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।